হাই গাইস, সব কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এই শীতের মরশুমে নতুন রেসিপি নিয়ে আবার চলে আসলাম তোমাদের সঙ্গে। দেখে সবাই বুঝতেই পারছো যে শীতের সময় কীরকম একটা রেসিপি হলে সবার মনের মতো হয়, আর সেই রেসিপি নিয়েই আমি চলে আসছি। আর এখানে গরম দেখতে পাচ্ছ, সঙ্গে সঙ্গে করেছি। গাজর আর কলাইশুঁটিকে আমি ভালোভাবে আদা দিয়ে তেল দিয়ে নেড়ে নিয়েছি। আর যে মশলাটা দেখালাম ওটা জিরা আর গোলমরিচের গুঁড়ো করে রেখেছি। আর ময়দাটা এখানে আমি প্রায় মাখিয়ে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। খুব শক্তও নয় আর খুব নরমও নয়। আর লেচি প্রায় আমার কাটাই হয়ে গেছে, কারণ বেশি পরিমাণ বলতে আমাদের ঘোর ফ্যামিলি খাবে, তাই সেরকম পরিমাণে করলাম। আর যার যেরকম পরিমাণ লাগবে সে ততটা পরিমাণ করবে। আর এখানে দেখো আমার এইটা ঠান্ডা হয়ে গেছে, তখন যেহেতু গরম ছিল তাই এটা মাখাতে পারছিলাম না, আর যেহেতু ঠান্ডা হয়ে গেছে এবার গাজরটাকে আর কলাইশুঁটিটাকে আমি মাখিয়ে নেব। আর গাজরটাকে কুড়ে কুড়ে কারণ কেন দিয়েছি, কারণ যাতে সিদ্ধটা ভালোভাবে হয়ে যায় আর মাখালে যাতে ভালোভাবে মাখানো যায়, তার জন্যই আমি গাজরটাকে আর কলাইশুঁটিটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। আর মাখিয়ে এই রকম টেক্সচারটা এসছে আমার মিক্সচারে, কারণ মিক্সচারে করলে হতো কিন্তু আমি করিনি, কারণ হাতে করলে একটু ভালোই লাগে, মুখের মধ্যে পড়ে তো, আর মিক্সচারে হলে মিহি হয়ে যায়, ততটা ভালো লাগে না। আর এখানে হয়েছেটা কি, আমার শাশুড়ি মাকে বললাম মা একটু ক্যামেরাটা করে দাও, সে ঠিক মতো ধরতে পারছিল না, তারই মধ্যে আমি বলি একটু ধরে দাও, যেমন হলেও হবে, কারণ এটা যেহেতু দুটো হাতের মধ্যেই করতে হবে আর ক্যামেরাটা তো আমি ধরতে পারবো না, তাই সে ধরে দিয়েছে। আর এখানে দেখো আমি পুরটাকে দিয়ে দিলাম ভিতরে। আর কিভাবে করছি একটু সবাই লক্ষ্য করো, দেখে খুব কষ্ট নয়, খুব সহজেই হয়ে যাবে। বাইরের দিকে যেমন না বেরিয়ে আসে, দেখতে পেয়েছো আমি একটু বেরিয়ে এসেছিলো, সেটাকে ভালোভাবে আবার মাখিয়ে নিলাম। আবার একটা দেখিয়ে দিচ্ছি, ওর মধ্যে আবার দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মুড়ে নিতে হবে যাতে না একটুও না ভিতর থেকে বেরিয়ে আসে পুরটা। আর এখানে ভালোভাবে আমি পাকিয়ে নিচ্ছি, পাকিয়ে দেখো কত সুন্দর হয়ে গেছে। আর এখানে প্রায় আমার সব কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখো অনেকগুলোই করে নিয়েছি, করার পরে তোমার দিয়ে দেখাচ্ছি। এই দেখো আমার সবগুলো প্রায় হয়ে গেছে। প্রথমেই বলেছি যে বেশি পরিমাণ করব না, আমাদের ঘর ফ্যামিলি যে সবাই খাবো তার সেরকমভাবেই করছি। আর দেখতে থাকো তোমরা, পরের পর কেউ মিস করবে না। আর এখানে দেখো আমি বেলে নিয়েছি, আর এখানে অলরেডি একটা কড়ার উপরে চলছে, একটা ভাজা হয়ে গেছে, এখন একটা। আর কত সুন্দর দেখো ফুলছে বন্ধুরা, কি সুন্দর ফুলছে, আর কি বলবো, খুব সুন্দর লাগছে। তোমার দিয়ে বলে বোঝাতে পারবো না, খুবই সুন্দর হয়েছে। এতটা পরিমাণ নরম আর এতটা খেতে সুস্বাদু বলে বোঝানো যাবে না। যেহেতু তোমরা আমার ক্যামেরার ওপারে আর আমরা ক্যামেরার মধ্যে তোমাদের সঙ্গে বলছি, সেটা তোমাদের সঙ্গে তো শেয়ার করতে পারবো না, যতটুকু ভিডিওর মধ্যেই দেখবে। কারণ আমরা সত্যি অবভিয়াসলি আমরা যেহেতু খেয়েছি, এতটাই সুস্বাদু হয়েছিল যে কি বলবো। আমি প্রায় সব লুচিগুলোকে ভেজে নেব, ভাজার পরে তোমার দিকে দেখাচ্ছি। ভিতরটা এত সুন্দর লাগছে আর এত পুরোভাবে আমি পুরটা দিয়েছি যে খুব সুন্দর লাগছে। আর মুখের মধ্যে পড়ছিল তো গাজর আর কলাইশুঁটির দানাগুলো, যেহেতু আমি মিক্সচারে করিনি, প্রথমেই তোমার দিকে বলেছি যাতে মুখের মধ্যে পড়ে ওইটা। আর খুব সুন্দর লাগছে। আর এখানে সবাইকে আমি খেতে মোটামুটি দেওয়া হয়ে গেছে, আমি আছি শেষে, তাই তোমাদের সঙ্গে এই যে তুলে ধরেছি, দেখো খুলে দেখাচ্ছি, ভিতরে দেখো কত সুন্দর লাগছে আর পুরের ঠাসা। আর সবাই এই রেসিপিটা বানাবে, কেমন হয়েছে কমেন্ট করে বলবে। আর আমার লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না আমার পেজটাকে।